সবগুলো এক্সপোর্ট কোয়ালিটির পাঞ্জাবি, সুইং থেকে শুরু করে এমব্রয়ডারি ডিজাইন সবগুলো হচ্ছে টপ নচ কোয়ালিটির। দুবাই স্টাইলের একটা পাঞ্জাবি, টোটালি জুব্বা টাইপের এমব্রয়ডারি ডিজাইন করা। প্রাইসটা কিন্তু অনলি 999 টাকা।
জি
এইসব পাঞ্জাবি আপনারা অন্য কোথাও পাবেন না, একদম শিওর। এইটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে একদম আনকমন।
জি, আনকমন স্টাইলের ভিতরে পেয়ে যাচ্ছেন La Vogos.
যারা হচ্ছে জুব্বা টাইপের খুঁজতেছে এরকম ইউনিক পাঞ্জাবি তাদের জন্য। এগুলোর প্রাইস কিন্তু হচ্ছে 999 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? এত কম প্রাইস?
হ্যাঁ, এগুলো হচ্ছে 999 টাকা। অ্যারাবিয়ান মাইক্রো ফেব্রিক্স এর মধ্যে কত সুন্দর একটা ডিজাইন,
পাঞ্জাবিটা দেখাই, দেখেন এটা খুবই সুন্দর একটা ডিজাইন। তারপরে এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে, সিম্পলের ভিতরে ওয়েস্টার্ন একটি কালেকশন। পাঞ্জাবির ডিজাইনটা সুন্দর, দেখেন
খুবই সুন্দর, একদম ইউনিক টাইপের, নিচ দিয়ে একটা ডিজাইন করা হয়েছে।
নিচের ডিজাইনটা দেখেন। হ্যাঁ, নিচের ডিজাইন।
এটা কিন্তু প্রাইসটা একদম রিজনেবল নয়, প্রাইসটা হচ্ছে অনলি 799 টাকা, অনলি 799 টাকা। যারা মেক করে থাকে আমাদের কারখানা থেকে, এই যে La Vogos লেখা, ক্যাপের কিন্তু অনেকগুলো কালার আছে, কিন্তু এখানে সব থেকে এগুলার প্রাইস হচ্ছে 400 টাকা, বাট আমাদের সব থেকে কালেক্ট করলে এগুলো 300 টাকা দিব।
ক্যাপ কত করে এগুলা? 400।
জাস্ট অসাধারণ একটা প্যান্ট।
দেখেন প্যান্টটা দেখেন কত সুন্দর,
এগুলো কিন্তু baggy pants, formal baggy pants.
formal Baggy pant.
এগুলোর প্রাইস হচ্ছে অনলি 500 টাকা। এটা যে আমাদের La Vogos এর এই ফেব্রিক্সটা হচ্ছে ইটালিয়ান মালবেরি ফেব্রিক্স। হ্যাঁ, এই ফেব্রিক্সটা হচ্ছে অনেকটা হালকা সিল্কি টাইপের, একটু মোটা ফেব্রিক্স, ড্রপ শার্টের জন্য বেস্ট এগুলা। সো যার যত পিস লাগবে দেওয়া যাবে, কালার থেকে শুরু করে সবকিছু হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন করা প্রোডাক্ট।
জি, অনেক ডিজাইন আছে,
আমরা ইউটিউবে মূলত এত বেশি ভিডিও দেই না, সো ভাইয়ের সাথে কথা বলছি, দ্যাটস আমরা দিচ্ছি। আমাদের কিন্তু এই প্রোডাক্টগুলো যারা একবার হাতে পাবে সে কখন রিটার্ন করার, হ্যাঁ, ফ্যান হয়ে যাবে এক কথায়।
ফ্যান হয়ে যাবে।
যে বলতেছি বারবার আমাদের কাস্টমাইজ করা প্রোডাক্ট, এটাও কিন্তু আমাদের যে লেভেলটা আছে, লোগোটা লোগো দিয়ে ডিজাইনটা করা হয়েছে আমাদের লেভেলে এই লোগোটা।
ওকে, ড্রপ শোল্ডার টি শার্ট 300 টাকা করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, একদম খুবই প্রিমিয়াম কোয়ালিটির টি শার্টগুলো আপনারা জাস্ট হাতে ধরলে বুঝতে পারবেন।
এই যে,
200 GSM এর মধ্যে মাত্র 200 টাকা।
জি, মাত্র 200।
অ্যান্ড প্রত্যেকটা হচ্ছে খুবই ইউনিক টাইপের। এইসব পাঞ্জাবি আপনারা অন্য কোথাও পাবেন না।
জি, যারা স্টাইলিশের ভিতরে পাঞ্জাবি চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের পাঞ্জাবিগুলো দেখতে পারেন।
আর হোলসেল প্রাইসটা কিন্তু আরো কম। হ্যাঁ, আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
জি, এগুলোর হোলসেল প্রাইস কম হবে। রিটেল প্রাইস কত করে?
রিটেল প্রাইস হচ্ছে 999 টাকা। আর
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম La Vogos ব্র্যান্ডে। আজকে দেখাবো হচ্ছে ব্র্যান্ডের কিছু আউটফিট। এর ভিতরে থাকবে হচ্ছে ম্যানজের পাঞ্জাবির কালেকশন, শার্ট, জ্যাকেট, দেন হচ্ছে 8 পকেটের কার্গো প্যান্টগুলো থাকবে। তো এই পাশে কিন্তু অনেক পাঞ্জাবি রয়েছে যেগুলো দাম শুরু হয়েছে মাত্র 200 টাকা থেকে। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করতে হবে, তাহলে কিন্তু সকল কালেকশন পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। এছাড়া কিন্তু আমাদের কাছে মানে সামারে পরার জন্য স্টাইলিশের ভিতরে কিছু দেখেন জ্যাকেটের কালেকশন রয়েছে। এছাড়া আমাদের কাছে ডাবল পকেটের ভিতরে শার্ট টাইপের জ্যাকেট রয়েছে। এপাশে কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের অনেক শার্ট রয়েছে। এছাড়া যারা ডেনিম ফ্যাব্রিকের ভিতরে শার্টগুলো পরতে চাচ্ছেন, যেটা হচ্ছে সামারের ভিতরে, সেটাও কিন্তু আমাদের কাছে রয়েছে। এছাড়া কিন্তু ডাবল পকেটের ভিতরে উলেন টাইপের কিন্তু আমাদের কিছু শার্ট রয়েছে, যেগুলো খুবই সুন্দর ট্রেন্ডি ফ্যাব্রিকের ভিতরে, এগুলো পরলে কিন্তু খুবই স্মার্ট লাগবে। এছাড়া কিন্তু ড্রপ শোল্ডারের ভিতরে দেখেন আমাদের কাছে হাফ স্লিভে কিন্তু শার্ট রয়েছে, ফর্মাল প্যান্ট রয়েছে। এছাড়া পেয়ে যাচ্ছেন হচ্ছে 8 পকেটের কার্গো প্যান্টগুলো। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করলে কিন্তু সকল কালেকশন দেখতে পারবেন। আমরা কিন্তু শুধুমাত্র রিটেলে সেল করতেছি, বিষয়টা এরকম নয়, চাইলে কিন্তু এক পিসও কিনতে পারবেন এবং যারা ব্যবসা করতে চান আপনারা কিন্তু পাইকারি মূল্যে কিনতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, আপনার যে প্রোডাক্টটা লাগবে সেটা কিন্তু আমরা পৌঁছে দিতে পারবো আপনার ঠিকানায়। আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের মহসিন ভাই। তো দর্শক আর কথা বাড়াচ্ছি না, চলুন আজকের ব্লগটা শুরু করা যাক।
তো আমি ফার্স্টে হচ্ছে পাঞ্জাবি দিয়ে শুরু করতেছি। আমাদের এখানে হচ্ছে সবগুলো এক্সপোর্ট কোয়ালিটির পাঞ্জাবি, সুইং থেকে শুরু করে এমব্রয়ডারি ডিজাইন সবগুলো হচ্ছে টপ নচ কোয়ালিটির। প্রাইসটা হচ্ছে অনলি 1290 টাকা retail price, and wholesale price কিন্তু আরও কম। যার যেটা লাগবে জাস্ট আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা প্রাইসটা বলে দিব। হোলসেল ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন, এক্সপোর্ট কোয়ালিটির।
পাঞ্জাবি ডিজাইনটা দেখেন কত সুন্দর, বাটনটা দেখেন কত সুন্দর, দেন হচ্ছে স্লিপটা দেখেন, এগুলো পরলে খুব সুন্দর লাগবে। রেটটাও কিন্তু অনেক কম রয়েছে দর্শক, রেটটা পেয়ে যাচ্ছে অনলি মাত্র 1290 টাকায়। এখানে বেশ কিছু ডিজাইন রয়েছে, লাইক জি ভাইয়া যেটা পরে আছে এটাও দেখতে পারেন, খুব সুন্দর।
আমি একটা পরে আছি, দেখতে পাচ্ছেন ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে সেম এইটার ডিজাইনটা হচ্ছে এইটা। এন্ড এগুলো আমরা হচ্ছে অনলাইনে বিক্রি করি 1290 টাকা করে। এন্ড আমরা হচ্ছে যার যেটা লাগবে আমরা হোলসেলও দিচ্ছি। হোলসেল প্রাইসটা আরো অনেক কম থাকবে। আমাদের শপে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের হিউজ পরিমাণ।
রিটেল প্রাইসটা কত? 1290 টাকা।
জি, রিটেল প্রাইস হচ্ছে 1290 টাকা।
ওকে, রিটেল প্রাইস হবে মাত্র 1290 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে বাংলাদেশের 64 জেলা থেকেই ঘরে বসে কালেকশনগুলো গ্র্যাব করতে পারবেন।
হ্যাঁ, আমাদের এই ডিজাইনগুলো কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না, 100% গ্যারান্টি। কারণ হচ্ছে এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন করা প্রোডাক্ট এন্ড আমরা হচ্ছে কাস্টমাইজ করে তৈরি করি। আমি একটা জিনিস যদি দেখাই আপনাদের ফার্স্টেই, যে আমাদের যেই La Vogos এর লোগোটা আছে সেম এই লোগোটা দিয়ে এই ডিজাইনটা করেছি আমরা। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আমাদের কাস্টমাইজ করা। হ্যাঁ, আপনারা এইসব প্রোডাক্ট অন্য কোথাও পাবেন না, 100%। এটা হচ্ছে গুচ্ছি ডিজাইনের মধ্যে। এইগুলার প্রাইস কিন্তু হচ্ছে এই যে এইটা একটা, এইটা একটা, এগুলার প্রাইস কিন্তু হচ্ছে 999 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? এত কম প্রাইস?
হ্যাঁ, এগুলো হচ্ছে 999 টাকা। অ্যারাবিয়ান মাইক্রো ফেব্রিক্স এর মধ্যে কত সুন্দর একটা ডিজাইন।
পাঞ্জাবিটা দেখাই, দেখেন এটা খুবই সুন্দর একটা ডিজাইন। তারপরে এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে, সিম্পলের ভিতরে ওয়েস্টার্ন একটি কালেকশন, গুচি ডিজাইনের ভিতরে হোয়াইট কালার পাঞ্জাবি পরলে মাশাআল্লাহ সবাইকেই অনেক সুন্দর লাগবে।
এটা কিন্তু ফেব্রিক্সটা কিন্তু সব থেকে সুন্দর অ্যারাবিয়ান মাইক্রো ফেব্রিক্স এর মধ্যে, প্রাইসটা খুবই রিজনেবল।
জি,
সো সবগুলাই হচ্ছে অ্যারাবিয়ান মাইক্রো ফেব্রিক্স এর মধ্যে। এটা হচ্ছে গুচ্ছি ডিজাইনের পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর পার্পল কালার ফেব্রিক্স। প্রাইসটা অনলি 999 টাকা। যার যেটা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের পেজ আছে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর আমাদের শপ ভিজিট করে আপনারা হচ্ছে পারচেজ করতে পারেন।
লোকেশনটা বলে দিলে ভালো হতো।
লোকেশনটা হচ্ছে south Banasree and Banabati shopping complex, level 2, R shop number হচ্ছে 27-28, দশতলা মার্কেট নামে সবাই চিনে।
এটাকে অনেকে দশতলা মার্কেট নামে চিনে থাকে আর কি।
এন্ড এইটা হচ্ছে দেখেন যে দুবাই স্টাইলের একটা পাঞ্জাবি, টোটালি জুব্বা টাইপের এমব্রয়ডারি ডিজাইন করা। প্রাইসটা কিন্তু অনলি 999 টাকা।
জি
এইসব পাঞ্জাবি আপনারা অন্য কোথাও পাবেন না, একদম শিওর। এইটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে একদম আনকমন।
জি, আনকমন স্টাইলের ভিতরে পেয়ে যাচ্ছেন La Vogos.
যারা হচ্ছে জুব্বা টাইপের খুঁজতেছে এরকম ইউনিক পাঞ্জাবি তাদের জন্য। সো আমাদের শপে এসে আপনারা পারচেজ করতে পারেন। অ্যান্ড প্রত্যেকটা হচ্ছে খুবই ইউনিক টাইপের। এইসব পাঞ্জাবি আপনারা অন্য কোথাও পাবেন না।
জি, যারা স্টাইলিশের ভিতরে পাঞ্জাবি চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের পাঞ্জাবিগুলো দেখতে পারেন।
হোলসেল প্রাইসটা কিন্তু আরো কম। হ্যাঁ, আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
জি, এগুলোর হোলসেল প্রাইস কম হবে। রিটেল প্রাইস কত করে?
রিটেল প্রাইস হচ্ছে 999 টাকা। আর হিউজ প্রোডাক্ট আছে, আপনাদের যার যত পিস লাগবে দেওয়া যাবে।
জি, প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে দর্শক, আপনারা দ্রুত চলে আসুন, তাহলে সরাসরি দেখে হ্যাঁ কিনতে পারবেন এই ধরনের কালেকশনগুলো।
এটা হচ্ছে এত সুন্দর এমব্রয়ডারি ডিজাইনগুলো, জাস্ট মাথা নষ্ট।
রেটটা কম রয়েছে।
এন্ড এক কালারের মধ্যে কিছু প্রোডাক্ট আছে সলিডের মধ্যে,
এছাড়া যারা সলিডের ভিতরে চাচ্ছেন, আপনারা সলিডের ভিতরে এই পাঞ্জাবিটা দেখতে পারেন। বাটনটা সুন্দর দেখাই, এই যে গ্লসি টাইপের একটি কাপড়।
খুবই সুন্দর।
এগুলো প্রাইসগুলো কত করে?
এগুলোর প্রাইস হচ্ছে অনলি 999 টাকা, 99 টাকা।
999 টাকা।
ফেব্রিক্সগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো হচ্ছে একবার আয়রন করলে অনায়াসে হচ্ছে যে মানে জাস্ট আয়রন করা লাগবে না বললেই চলে, এগুলো আয়রন করা লাগে না এসব ফেব্রিক্স।
হ্যাঁ, ফ্যাব্রিকটা সুন্দর।
হ্যাঁ, আয়রন নষ্ট হয় না এগুলোর, খুবই সুন্দর, একদম ইউনিক টাইপের, নিচ দিয়ে একটা ডিজাইন করা হয়েছে।
জি, মোটামুটি আপনারা অনেকদিন পরতে পারবেন। এই পাঞ্জাবির ডিজাইনটা সুন্দর দেখেন, নিচের ডিজাইনটা দেখেন।
এটা কিন্তু প্রাইসটা একদম রিজনেবল, 999 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, নিচের ডিজাইন, জি অবশ্যই। তারপরে এটাও দেখতে পারেন, নতুন আসছে,
প্রত্যেকটা পাঞ্জাবি হচ্ছে আমাদের এখানে খুবই ইউনিক টাইপের। আমরা একটু বরাবরই সবসময় ইউনিক টাইপের করার ট্রাই করি, যেন আসলে মার্কেটের তুলনায় একটু ডিফারেন্ট টাইপের হয়। এটা আমি অলরেডি দেখিয়েছি আপনাদের। এন্ড এইগুলার প্রাইস কিন্তু মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র 200। দর্শক, যেমনটা বলেছিলাম, মাত্র 200 টাকা কিন্তু এখানে পাঞ্জাবি পাওয়া যায়। হ্যাঁ, আসলে 200 টাকায় পাঞ্জাবি পাওয়া যায়,
এখানে কিন্তু আরো অনেকগুলা পাঞ্জাবি আছে, এগুলো হচ্ছে অনলি 200 টাকা, অনলি 200।
অনলি 200।
আর অনেকগুলো আছে ডিজাইন, আমি সবগুলো দেখাইতে পারতেছি না। আমাদের কিন্তু 3-4টা গুডাউন ভর্তি মাল আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে।
জি, সমস্যা নেই, আপনারা চলে আসবেন, তাহলে সরাসরি দেখে নিতে পারবেন আমাদের কালেকশনগুলো।
অনলি 200 টাকা, যার যত পিস লাগে দেওয়া যাবে। আমাদের এখানে হচ্ছে টি শার্ট আছে, এগুলো হচ্ছে আমরা 300 টাকা করে দিচ্ছি, ড্রপ শোল্ডার টি শার্ট। হ্যাঁ
ড্রপ শোল্ডার টি শার্ট 300 টাকা করে দিচ্ছি, এই যে।
হ্যাঁ, একদম খুবই প্রিমিয়াম কোয়ালিটির টি শার্টগুলো আপনারা জাস্ট হাতে ধরলে বুঝতে পারবেন। 200 GSM এর মধ্যে, অনেক মোটা একটা Fabrics, খুবই সুন্দর।
জি, 200 GSM।
আর অনেকগুলো কালার আছে, অ্যাশ কালার, আর অনেকগুলো কালার আছে। এন্ড আমি যদি ফাইনালি আমাদের ইসে চলে আসছি, আমাদের শার্টের যে কালেকশনগুলো আছে, জ্যাকেটের কালেকশন, আমি সেখানে চলে আসছি। আমি ফার্স্টে এখান থেকে শুরু করি যে এই সব ডিজাইন আপনারা অন্য কোথাও পাবেন না। স্ন্যাপ বাটনের মধ্যে জ্যাকেট, প্রাইসটা হচ্ছে অনলি 799 টাকা, অনলি 799 টাকা। যারা ফেব্রিক্সটা এত সুন্দর একটা ফেব্রিক্স, জাস্ট মাথা নষ্ট, স্ট্রেসি ফেব্রিক্সের মধ্যে দেখেন এইসব ডিজাইন অন্য কোথাও নাই। আপনার ঈদের জন্য এত সেল হচ্ছে আমাদের এগুলা, বাট আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, যার যত পিস লাগবে দেওয়া যাবে, আমরা হোলসেলও দিচ্ছি, ঠিক আছে। জাস্ট ফ্ল্যাপ পকেট,
রেটটা কত করে ভাই এগুলো?
রেটটা হচ্ছে অনলি 799 টাকা, 799 টাকা রিটেল প্রাইস।
অনলি 799 টাকা রিটেল প্রাইস।
আর যারা হোলসেল নিবে তাদের জন্য কিন্তু আরো অনেক কম। সো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওকে, সাইজ হবে কি কি এগুলার?
সাইজ হবে হচ্ছে M, L, XL। বাংলাদেশে সবসময় এই তিনটা সাইজে সব থেকে বেশি চলে।
M, L, XL।
আমি যে বলতেছি বারবার আমাদের কাস্টমাইজ করা প্রোডাক্ট, এটাও কিন্তু আমাদের যে লেভেলটা আছে, লোগোটা, লোগো দিয়ে ডিজাইনটা করা হয়েছে আমাদের লেভেলে এই লোগোটা।
ওকে, 799 টাকায় পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, তো প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আমাদের কাস্টমাইজ করা প্রোডাক্ট, প্রাইসটা অনলি 799 টাকা। এটা হচ্ছে আর্মি কালার টাইপের।
রেটটা যা বলতেছে তাই হবে।
হ্যাঁ, এইগুলো
হ্যাঁ, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন।
হচ্ছে প্রাইস 699 টাকা, 699 টাকা।
699 টাকা।
অ্যান্ড হোলসেল প্রাইস কিন্তু আরো অনেক কম, জাস্ট অর্ধেকের থেকেও কম।
জি, হোলসেল প্রাইসটা কম হবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
আপনারা যার যত পিস লাগবে দেওয়া যাবে। হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে 699 টাকা। এত ইউনিক টাইপের চেকগুলো আমি কি বলবো, একটু পাতলা ফেব্রিক্সের মধ্যে, যেন আপনারা সামারে খুব সুন্দর মতো ইউজ করতে পারেন। এগুলো একটু পাতলা ফেব্রিক্সের মধ্যে। সো যার যত পিস লাগবে হোলসেল প্রাইসটা কিন্তু আরো অনেক কম থাকবে, ঠিক আছে।
এটা হবে আরেকটি কালেকশন। আসলে তাদের কাছে প্রচুর পরিমাণে শার্ট আছে, জ্যাকেট আছে, আপনারা চলে আসুন।
খুবই সুন্দর। আমাদের এগুলো হচ্ছে আমরা বাংলাদেশে আমরা আসলে একদম শুরু থেকে আমরা এইসব প্রোডাক্ট করে আসতেছি। আমাদের কাছ থেকে হচ্ছে অনেক বড় বড় সেলিব্রিটিরা নিয়ে ইউজ করতেছে। সো যার যত পিস লাগবে দেওয়া যাবে, কালার থেকে শুরু করে সবকিছু হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন করা প্রোডাক্ট।
জি, অনেক ডিজাইন আছে,
আমরা ইউটিউবে মূলত এত বেশি ভিডিও দেই না, সো ভাইয়ের সাথে কথা বলছি, দ্যাটস আমরা দিচ্ছি। আমাদের কিন্তু এই প্রোডাক্টগুলো যারা একবার হাতে পাবে সে কখন রিটার্ন করার, হ্যাঁ ফ্যান হয়ে যাবে এক কথায়।
ফ্যান হয়ে যাবে।
এখানে আরো অনেকগুলা কালার আছে, আরো অনেক কালার আছে, যার যত পিস লাগবে দেওয়া যাবে।
এই যে দেখেন,
এন্ড এইগুলা কিন্তু হচ্ছে আমাদের এখানে কিন্তু 300 টাকা শার্টও আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে 300 টাকা করে, 300 টাকা।
এগুলো 300।
জাস্ট দেখেন উলেন টাইপের কত সুন্দর একটা ফেব্রিক্স, কত সুন্দর।
জি, মাত্র 300।
আমাদের এখানে 300 টাকা শার্টও কিন্তু অনেকগুলো আছে, ঠিক আছে? আমি সবগুলো দেখাইতে পারতেছি না, আর অনেকগুলো শার্ট আছে আমাদের এখানে 300 টাকার, 300 টাকা শার্টও আছে, সবগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির।
300 টাকার ভিতরে অনেক ডিজাইন আছে, আপনারা চলে আসলে পেয়ে যাবেন কালেকশনগুলো।
জি, 300 টাকা শার্ট আছে অনেক।
এছাড়া আরো কিছু আছে দেখেন,
এন্ড এইগুলো হচ্ছে ড্রপ শার্ট। হ্যাঁ, এগুলো হচ্ছে এই ফেব্রিক্সটা এত সুন্দর।
বা এই পাশ থেকে দেখেন, হ্যাঁ একটু এই পাশ থেকে দেখেন।
হ্যাঁ, আমাদের এই ফেব্রিক্সটা এত সুন্দর যে আমি লেভেলটা দেখাই, হ্যাংট্যাগটা যে আমাদের La Vogos এর। এই ফেব্রিক্সটা হচ্ছে ইটালিয়ান মালবেরি ফেব্রিক্স। হ্যাঁ, এই ফেব্রিক্সটা হচ্ছে অনেকটা হালকা সিল্কি টাইপের, একটু মোটা ফেব্রিক্স, ড্রপ শার্টের জন্য বেস্ট এগুলা।
ওকে,
বাংলাদেশে এই টাইপের ড্রপ শার্ট হয় না, এত বেস্ট কোয়ালিটির মধ্যে। হ্যাঁ, প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল। প্রাইসটা হচ্ছে রিটেল প্রাইস অনলি 799 টাকা। হোলসেলও দিচ্ছি আমরা এগুলা, হোলসেল কিন্তু আরো কম হবে, ঠিক আছে?
অনলি 799 টাকায় পেয়ে যাচ্ছি। জি, La Vogos ব্র্যান্ড থেকে
হ্যাঁ, হোলসেল কিন্তু আরো অনেক কম হবে। এই কালারগুলো এত সুন্দর। এন্ড ফাইনালি আমাদের প্যান্টে চলে আসছি আমি। প্যান্ট হচ্ছে ফর্মাল প্যান্টগুলো হচ্ছে অনলি, এগুলো কিন্তু baggy pants, formal baggy pants.
formal Baggy pant
এগুলোর প্রাইস হচ্ছে অনলি 500 টাকা, অনলি 500 টাকা।
অনলি 500।
এই টাইপের প্যান্টস কেউ দিচ্ছে না, জাস্ট আমাদের স্টক ক্লিয়ারের জন্য, আমাদের স্টক ক্লিয়ারের জন্য এই প্রাইসটাই দিচ্ছি অনলি 500 টাকায় ফর্মাল ব্যাগি প্যান্টস, একদম উপর থেকে নিচ পর্যন্ত স্ট্রেট থাকবে।
ফর্মাল baggy pant অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছি। জি অবশ্যই।
হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে অনলি 500 টাকা আমাদের স্টক ক্লিয়ারের জন্য।
ওকে,
এন্ড এইগুলা হচ্ছে
8 পকেটের cargo pant.
1000 টাকা, 8 pockets cargo pant 1000 টাকা। আমাদের নিজস্ব প্রোডাকশন করা, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশন করা।
জি, এগুলো হবে 1000 টাকা করে।
এগুলো হচ্ছে 1000 টাকা করে। এত সুন্দর 8 pockets cargo pant and highlighting sewing করা।
এগুলো হবে 1000 টাকা। দেখেন 8 pocket cargo pant.
হ্যাঁ, জাস্ট দেখেন কত সুন্দর।
জি,
সো আমরা সবকিছু হোলসেল দিচ্ছি, আমাদের এত প্রোডাক্ট আরো এত কালেকশন আছে, আমরা সব দেখাচ্ছি না।
প্যান্টগুলো সুন্দর আছে, পরলে ভালো লাগবে।
সবকিছু আমরা হচ্ছে হোলসেল দিচ্ছি, রিটেল দিচ্ছি, যার যেভাবে লাগবে সেভাবে দেওয়া যাবে। এই যে একটা দেখেন, এটা আমাদের এত চাহিদা এই প্যান্টের, 8 পকেটস হাইলাইটিং সুইং, এটা জাস্ট অসাধারণ একটা প্যান্ট,
দূর থেকে দেখান তো ভাই, এই পাশ থেকে দেখান তো। হ্যাঁ দেখেন প্যান্টটা দেখেন কত সুন্দর, যেটা 8 পকেটের কার্গো প্যান্ট,
সুইং করা ফেব্রিক্সটাও কত সুন্দর। আমাদের এখানে কিন্তু ক্যাপ আছে, ক্যাপগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশন করা and আমরা মেক করে থাকি আমাদের কারখানা থেকে।
ক্যাপও আছে।
এই যে La Vogos লেখা, ক্যাপের কিন্তু অনেকগুলো কালার আছে, কিন্তু এখানে সব থেকে এগুলার প্রাইস হচ্ছে 400 টাকা, বাট আমাদের সব থেকে কালেক্ট করলে এগুলো 300 টাকা দিব।
ক্যাপ কত করে এগুলা? 400,
আর সব থেকে শুধু ক্যাপ না, আমাদের যে কোনো প্রোডাক্ট কালেক্ট করলে আমরা প্রাইসটা একটু কম করে রাখবো।
300 টাকা।
হ্যাঁ, এগুলো একটু যদি দেখেন যে আর অনেকগুলো কালার আছে, কিন্তু এখানে সব থেকে বড় বিষয় যেটা হয় সেটা হচ্ছে যে কট ফেব্রিক্সের মধ্যে ক্যাপ বাংলাদেশে হয় না।
ওকে, 300 টাকা করে পেয়ে যাচ্ছি ক্যাপগুলো। এই যে আরো কিছু ডিজাইন আছে, এই যে দেখেন।
হ্যাঁ, বাট আমরা কিন্তু করেছি।
সেটাই
এই ফেব্রিক্সের ক্যাপ কখনো নষ্ট হয় না, খুবই সুন্দর, খুবই সুন্দর।
জি ভাই।
আর অনেকগুলা কালার আছে, আমি এখানে অল্প কয়টা কালার নিয়েছি।
তারপরে এটাও দেখতে পারেন, অনেক ডিজাইন আছে। আসলে এত কালেকশন কিভাবে দেখাবো, আপনারা চলে আসবেন।
সো যার যেটা লাগবে কাইন্ডলি আমাদের শপে আসেন, আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অথবা আমাদের পেজের নাম হচ্ছে La Vogos। আমাদের পেজে যদি ভিজিট করেন, আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।